গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। একদিন আগে আমি একটা মানে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা হচ্ছে কি কি কারণে আমি ভিডিও দিতে পারি নাই। হ্যাঁ, ওই ওই ভিডিওটাতে আমি বলেছিলাম যে, কিন্তু আমার কাছে সুপার টাইম ছিল, তাই আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি। আর এই ভিডিওটা হতে চলেছে survival series. Guys, survival সিরিজের আমি ভাবছিলাম যে কি করা যায়, আর তোমরা বুঝবে না এই দুই মাসে আমি সার্ভাইভাল সিরিজে আমি কি দারুণ করেছি। আন্ডারগ্রাউন্ডে আমি আমার বেস বানিয়েছি গাইস। কোথাও যদি দেখতে চাও তোমরা তাহলে ভিডিওটা দেখতে হবে গাইস। আর ভিডিওটা স্টার্ট হবে ইন্ট্রোর পর। গাইস, এটা হচ্ছে আমাদের সার্ভাইভাল ওয়ার্ল্ড, আর এটা আমার মাটির নিচে বানিয়েছি, মানে আন্ডারগ্রাউন্ড বেস। দেখতে পাচ্ছ আমাদের সিপ্পু, আর এই যে আমাদের ট্রেডিং হল, আর এই যে আমরা যাচ্ছি। আজকে কি করবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এদিকে আমি কাঠ দিয়ে রেখেছি, জানি না কেন। সো গাইস, আর এটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড survival ওয়ার্ল্ড। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর শেয়ার করতেও ভুলবে না, লাইক করতেও, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সো গাইস, আমরা উপরে, আমি এখন আমার টাওয়ারটা দেখাবো। এই তো এই তো এই মই দিয়ে উঠতে হবে আমাদের। আমি কি বলছি, আমাদের না, আমার আমার মানে ভবিষ্যতে যদি আমি ডাউনলোড লিঙ্ক দেই, আবার পড়ে গেলাম, ভালো লাগে না। এই তো না, উঠতে পারছি না কেন কেন। এই তো বৃষ্টি পড়ছে। এক মিনিট, আমি বৃষ্টিটা থামিয়ে নেই। এই তো বৃষ্টিটা থামাই না, বৃষ্টি থেমে না। কি হচ্ছে, বৃষ্টি থামছে না কেন? ও, আমি তো ওয়েদার দিতে হবে, ওয়েদারই দেইনি আমি। এই তো না, এক মিনিট, আমি বৃষ্টি থামিয়ে আসছি। এই তো বৃষ্টি থামিয়ে নিয়েছি। দেখাই, আজকে তেমন বেশি কিছু হবে না, শুধু আমার ওয়ালটা ঘোরাবো। আর দেখো আমার আমার সোনার স্ট্যাচু, আমার সোনার স্ট্যাচু দেখতে পাচ্ছ না, আমার নিজের স্কিনের টোটেম আমি এটা বানিয়েছি, আমার অনেক ভালো লেগেছে। গাইস, আমার গেমটা একটু ল্যাগ দিচ্ছে, আবার ল্যাগ খাচ্ছে। এই তো ল্যাগ থামেছে।
হচ্ছে না কেন? উ সি লাগছে গাইস। ও এটা তোমরা অবশ্যই ট্রাই করো, যদি ওয়েদারকে মারো তাহলে। আর আমার ওয়েদারকে মারতে মারতে আমি নিজেই মরতে দিয়েছিলাম, অনেক কষ্টে মেরেছি। আমার ডায়মন্ডের আর্মারের অবস্থা খারাপ হয়ে গেছিলো গাইস। তারপরে চলো দেখাই আমার আরো কিছু, আমার বেশ দেখাই। ও না, আমার কাছে সিট আছে, সিটটা আমার করতে হবে। তো গাইস এটা হলো আমার কপার গোলেমগুলি, আর এই যে আমার ম্যাপ, আমার রকি রকি, আমার ডগ, আমার স্টোরেজ রুম। তোমরা জানো আমার আমার স্ট্যাচুর পিছনে কি আছে? একটি স্টোরেজ রুম। ভবিষ্যতে যদি আমি ডাউনলোডিং দিই তোমরা তোমাদের মতন কাস্টমাইজ করে নিতে পারবে, তাহলে তোমাদেরই লাভ হবে গাইস। এই তো একসাথে নিয়ে রাখি। ও এটা হচ্ছে আমাদের ডাঙ্কি, ডাঙ্কি বাবাজি হোয়াটসঅ্যাপ। তো গাইস দেখাচ্ছি স্টোরেজ রুমটা, মানে স্টোরেজ না আর কি, চেস্ট রুম। সো গাইস এই তো এখানে একটা দরজা দেখবে, এখানে তোমরা ডায়মন্ড পাবে অনেক, যাদের এটা দেখতে পাচ্ছ ওগুলোই পাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরেল না, এমরেল বলে, হ্যাঁ এমরেল আছে। তারপর ইনচ্যান্টিং বুক। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আর অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে আবার উফ খালি হয়ে যায় খালি গাইস। সো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই অবশ্যই শেয়ার করো। আসসালামু আলাইকুম।